হ্যালো বন্ধুরা, কেমন আছেন? জাহাজে আমরা একটা রুমে কিভাবে থাকি তা একটু আপনাদেরকে দেখাবো। এই যে সামনের সাইডে জানলা আছে গ্লাস দিয়া, এই যে বাইশ সাইডে জানলা আছে, এসি লাইন, এটা ডিসি লাইন, এই কিছু মাল সামানা থাকার জন্য। এই যে থাকার জন্য সিট, সিঙ্গেল সিট। ওই যে আবার ভিতর সাইডে জানলা আছে। এই যে সুইচ বোর্ড, মাঝখানে গলি, এই যে অনার্স রুম কোম্পানির ব্যক্তিগত। এই যে মাস্টার রুম, বাস সাইড কেসি গেট আছে, টয়লেট, পাইলট রুম, শুকানি room, D C line, A C line.
এই যে মাঝখানে গলি, এখান দিয়ে নিচে যেতে হয়। আমরা এখন পায়রা বন্দর আছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে আশা করি। আমার এই ভিডিও যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো দিয়ে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন একটা সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।